সেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি যেটাতে মিস্টেক হয়েছিল মোজারেলা ড্রাই চিজ কীভাবে ব্যবহার করতে হয়। পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখার পর ব্যবহার করতে হতো, তবেই ঠিক হতো। আমি সেটা না করে বেশি বেশি এক্সপেরিমেন্ট দেখাতে গিয়েছিলাম, তারপর হয় সেই মিস্টেক। বানরুটি রেসিপি বানানোর আগে যদি জানতাম তাহলে আমি পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেই ব্যবহার করতাম, তাহলে ড্রাই মজারেলা ফ্লেক্সটা গলে যেত এবং রবারের মতো বড় হতো। সেটা তো আর হয়নি, সেভাবে বানাইনি বলেই। বনরুটিটা ভাঙার সময় দেখতে পাবে চিজ ফ্লেক্সটা একদম কালো হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। তবুও বনরুটিটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। সে যাই হোক, বানরুটি বানানোর জন্য প্রথমে জল গরম করে নিয়েছিলাম, তারপর অ্যাড করেছিলাম চিনি এবং ইস্ট, তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করেছিলাম ময়দা। তারপর হাত দিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে তার উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম সাদা তেল। তারপর রেস্টে রেখেছিলাম দেড় ঘন্টার জন্য। তারপর দেড় ঘন্টা পর ফিরে এসে খুব ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে লেচি কেটে নিয়ে ছয়টা পানরুটি বানিয়েছিলাম। তারপর বেক করেছিলাম পঁয়তাল্লিশ মিনিট এবং তার মাঝামাঝিতে অ্যাড করেছিলাম ডিমের কুসুম এবং সাদা তিল। এনিওয়ে, কি সুন্দর হয়েছে না, একদম সে লেভেলের। Okay everyone, thanks for watching the video.